আমি মশলাটা কষে নামিয়ে রেখে দিলাম। বাড়িতে যখন মাংস রান্না করবেন এইভাবে ঢাকা দিয়ে দিয়ে কষে কষে রান্না করবেন। নমস্কার বন্ধুরা, সেবিকার রান্নাঘরে আপনাদের সকলকেই স্বাগত। আজকে আমি এখানে 1 কেজি চিকেন নিয়েছি। আজকেরও আপনাদেরকে একটা নতুন চিকেনের রেসিপি দেখাবো। আজকে আমি চিকেন মশলা করব। আপনারা পুরো ভিডিওটাই দেখতে থাকুন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে আজকে এই নতুন চিকেনের রেসিপিটা শুরু করি। আজকে আমি চিকেনটা অল্প কিছু মশলা দিয়েই ম্যারিনেট করব। এখানে আমি ধনে পাতা কুচি, আদা কুচি আর লঙ্কা কুচি নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। আমি 1 চামচের মতন ধনের গুঁড়ো নিয়েছি, দিয়ে দেবো 1 চামচের মতন লঙ্কার গুঁড়ো। এখানে আমি 100 গ্রাম টক দই নিয়েছি, একটু ভালো করে ফেটিয়ে দিয়ে দেবো এর মধ্যে। এই মাংসটা রান্না করতে বেশি মশলা লাগে না আর খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আপনারা দেখতে থাকুন। ম্যারিনেট করা হয়ে গেছে, আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। উনুন ধরানো হয়ে গেছে, কড়াইটা বসিয়ে দিলাম। এর মধ্যে আমি অল্প করে সর্ষের তেল দিয়ে দেবো আর অল্প ঘি দেবো, 1 চামচ ঘি। আপনারা চাইলে এই মাংসটা পুরো ঘিয়েও রান্না করতে পারেন। তেল আর ঘিটা ভালো করে গরম হয়ে গেছে। আজকে যেহেতু আমি মশলা চিকেন তৈরি করছি সেই জন্য একটুখানি বেশি করে পেঁয়াজ আর টমেটো লাগবে। পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার টমেটো কুচিটা দিয়ে দেবো। 1 চামচ রসুন বাটা দিয়ে দেবো। সবগুলো একসাথে ভালো করে একটু কষিয়ে নেব। রসুন, পেঁয়াজ আর টমেটো ভালো করে কষে নিয়েছি। এর মধ্যে আমি 1 চামচ হলুদ গুঁড়ো দেবো, 1 চামচের মতন লঙ্কার গুঁড়ো, অল্প একটু নুন দিয়ে দেবো। দিয়ে আমি মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব।
মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, এবার আমি নামিয়ে নেব। এই কড়াইয়ের মধ্যেই আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। আমি এই মাংসটায় আলাদা করে মশলা কষে নিয়েছি, কারণ আমি যে টক দই দিয়ে মাংসটা মেখে রেখে দিয়েছিলাম, কিছুক্ষণ আমি কড়াইয়ে নাড়াচাড়া করব, তারপরে মশলাটা দিয়ে দেবো। এইভাবেই করলে এই মাংসের এই সুন্দর একটা টেস্ট হয়। আপনারা এইভাবেই বাড়িতে করবেন, তাহলে এই মাংস কিন্তু এভাবেই টেস্ট হবে। আমি 5-6 মিনিটের মতন টক দই, আদা কুচি আর ধনেপাতা কুচি দিয়ে যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা কষিয়ে নিয়েছি। কষিয়ে রাখা মশলাটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কি সুন্দর কালারটা এসে গেছে, তেলও ছেড়ে দিয়েছে, মাংসগুলোও সেদ্ধ হয়ে গেছে। বাড়িতে যখন মাংস রান্না করবেন এইভাবে ঢাকা দিয়ে দিয়ে কষে কষে রান্না করবেন, খেতে খুব সুন্দর হয়। আমি এর মধ্যে অল্প করে জল দিয়ে দেবো। তৈরি হয়ে গেল আমার মশলা চিকেন। এর মধ্যে আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি আবারও একবার আপনাদের সাথে একরকম নতুন ধরনের চিকেনের রেসিপি শেয়ার করলাম। দেখতে কি সুন্দর হয়েছে। এভাবেই আপনারা বাড়িতে বানাবেন, তাহলে অন্যরকম স্বাদের খেতে হয়। সবাই ভালো থাকবেন।